ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় সিলেট আওয়ামী লীগ ও যুবলীগের চার নেতাকে গ্রেফতার করেছে সেখানকার পুলিশ। গ্রেফতারকৃতরা পাঁচ আগস্টের পর থেকে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ের রাজনৈতিক আশ্রয়ে ছিলেন। পুলিশকে অবগত না করে অবস্থান পরিবর্তন করার দায়ে তাদেরকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার তাদেরকে শিলং আদালতে তোলার কথা রয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সহসভাপতি আব্দুল লতিফ রিপন ও মহানগর আওয়ামী লীগের সদস্য ইলিয়াস হোসেন জুয়েল। জানা যায়, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সিলেট আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী ভারত পালিয়ে যান। তারা সিলেটের পার্শ্ববর্তী ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে আশ্রয় নেন। এর মধ্যে কয়েকজন রাজনৈতিক নেতা ভারতে রাজনৈতিক আশ্রয় প্রার্থনাও করেন। আরও জানা যায়, গ্রেপ্তার হওয়া চার নেতা পুলিশকে অবগত না করে শিলংয়ের বাইরে যাওয়ার অনুমতি ছিল না, কিন্তু তারা আইন ভঙ্গ করে কলকাতায় গিয়ে আশ্রয় নেন। শিলং পুলিশ তাদের অবস্থানের খোঁজ নিয়ে না পেয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট করে। পরবর্তীতে কলকাতার যে ভবনে গ্রেপ্তারকৃত নেতারা আশ্রয় নিয়েছিলেন, কয়েক মাস আগে ওই ভবনে ধর্ষণের একটি ঘটনা ঘটে। পুলিশ ভবনটিতে অভিযান চালালে অবৈধভাবে অবস্থানকারী ওই চার নেতাসহ এক ইউপি চেয়ারম্যানকে গ্রেফতার করে। অবস্থানের বৈধ কাগজপত্র থাকায় পুলিশ পরে ওই ইউপি চেয়ারম্যানকে ছেড়ে দেয়। মঙ্গলবার গ্রেপ্তারকৃতদের শিলং আদালতে তোলার কথা রয়েছে।